একজন চোর কারাগার থেকে বেরিয়ে আসার জন্য চেষ্টা করছিল। কারাগার থেকে পালানোর জন্য তিনি একটি গর্ত খনন করছিলেন। তিনি যাত্রার জন্য কিছু হট ডগ প্যাক করে চলে গেলেন। বেরোনোর সময় তিনি তিনটি দরজা পেয়েছিলেন। প্রথম দরজার পিছনে খুব কঠোর পরিদর্শক রয়েছে। তিনি চোরকে মারধর করে তাকে কারাগারে ফিরিয়ে দিতেন। দ্বিতীয় দরজায় একটি কারাগারের ভূত রয়েছে, যা তার থেকে সমস্ত রক্ত চুষে ফেলত। তৃতীয় দরজার পিছনে একটি বন্য এবং খুব ক্ষুধার্ত ষাঁড় কুকুর রয়েছে। যদি নির্বাচিত হয় তবে কুকুরটিতে রাতের খাবারের জন্য চোর থাকবে। চোর কোন দরজা বেছে নেওয়া উচিত? এক, দুই না তিন? চোর তার সাথে কিছু হটডগ প্যাক করেছিল। সে হটডগগুলি দিয়ে কুকুরটিকে বিভ্রান্ত করত এবং চুপচাপ পালিয়ে যেত।